লতি দিয়ে loitta মাছ খেয়েছেন কখনো? না খেলে আজকের রেসিপিটা আপনার জন্য। এই নতুন রেসিপিটা আমার আম্মুর আবিষ্কারে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকে এই ভিডিওটা আমি বানাতে চাইনি, বানাতে চাইনি বলতে আমার কাছে মনে হচ্ছিল রেসিপিটা ফ্লপ হবে, বাট আমার আম্মু বলছিল দেখিস অনেক মজা হবে খেতে। তো এখানে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছু তেলের মধ্যে দিয়ে দেন হচ্ছে একটু ভাজাভুজি করে নিচ্ছে, মানে পেঁয়াজটা নরম করে নিচ্ছে। আর এইদিকে রান্না শুরুর আগেই আম্মু হচ্ছে সামান্য লেবুর রস, লবণ, হলুদ পানিতে ফুটিয়ে দেন হচ্ছে লতিটা ওখানে ভাপিয়ে নিয়েছে, মানে সেদ্ধ করে নিয়েছে আর কি, হাফ সেদ্ধ করে নিয়েছে। এতে করে লেব মানে লতিটার মধ্যে যদি একটু গলা চুলকানোর ভাব থাকে সেটাও চলে যাবে, আর হচ্ছে যেহেতু loitta মাছটা একটু নরম টাইপের হয় তাড়াতাড়ি দুটোটা একসাথে হয়ে যাবে। তো পেঁয়াজের সাথে এখানে দিয়ে দেওয়া হয়েছে জিরার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো, আর loitta মাছটা দিয়ে দেওয়া হয়েছে। loitta মাছটা দিয়ে দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তা আমি আম্মুকে বলছিলাম আর একটু মরিচ দিয়ে দেন। পরে আম্মু হচ্ছে মরিচ দিয়ে দিয়েছে, সামান্য সামান্য লবণ দিয়ে দিয়েছে। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমরা অলরেডি লতিটা সামান্য লবণ দিয়েও সেদ্ধ করেছি, তো ওই হিসেবে আর কি। এরপর হচ্ছে এখানে যে পানিটা বের হচ্ছে এটা কিন্তু লতি থেকে আর হচ্ছে loitta মাছ থেকে বের হচ্ছে। loitta মাছটা পুরোটাই পানি, আর এখানে হচ্ছে loitta মাছটা একেবারে শুকিয়ে যা মানে নরম হয়ে যাবে। আর এই রান্নার পুরো প্রসেসিংটা তেলের উপরে চলে আসবে, মানে যে পানিটা আছে ওইটাতেই হচ্ছে এই রান্নাটা হয়ে যাবে আর কি। তো এটা করতে বেশিক্ষণ সময় লাগে না, চুলা মিডিয়াম টু লো হিটে থাকবে। আর যখন লাস্টের দিকে আসবে তখন আমি ধনিয়া পাতা ছিটিয়ে তারপর নামিয়ে নিব। হ্যাঁ, রান্নাটার প্রথম দিকে আম্মু আম্মু করছিল ঠিকই, পরে হচ্ছে আমি রান্নাটা শেষ করি। যাই হোক, এইদিকে হচ্ছে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ধনিয়া পাতাটা সবসময় চুলা থেকে নামানোর কমপক্ষে তিন থেকে চার মিনিট আগে দিয়ে দেই, যাতে স্মেলটা খুব ভালোভাবে রান্নার সাথে একদম মিক্স হয়ে যায়। তো আজকের রান্নাটা কেমন লেগেছে সবার জানাতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।